বাঙালির আরেক নাম মাছে ভাতে বাঙালি। মানে আমরা এই যে বাঙালি যারা আছি তাদের মাঝে দেখা যায় যে এইট্টি পার্সেন্ট মানুষ আমরা কিন্তু মাছ পছন্দ করি। আর যারা মাছ পছন্দ করে তাদের ভিতরেও একটা বড় সংখ্যক অংশ আছে যেটা হচ্ছে ছোট মাছ পছন্দ করে। তো আমিও তাদেরই দলে, ছোট মাছ আমার খুব পছন্দের। কিন্তু যতই পছন্দের হোক না কেন ছোট মাছ কিন্তু আজকাল খাওয়া বেশ দুঃসাধ্য একটা ব্যাপার। কর্মব্যস্ততার কারণে মানুষ ছোট মাছ কিনে এনে কেটে ধুয়ে বেছে রান্না করে খাওয়া অনেক বড় ঝক্কি, আসলে সময়ই পাওয়া যায় না বলতে গেলে। তো যে কারণে আমরা অনেক সময় চাই যে ছুটি ছাটার দিনে হয়তো হেল্পিং হ্যান্ডের সাহায্যে আমরা দেখা গেল যে বেশ কিছু ছোট মাছ কিনে নিয়ে আসলাম, আমরা চাই যে এই ছোট মাছগুলো আজকে কেটে ধুয়ে ফ্রিজে রাখবো, এরপরে সুবিধা মতো দীর্ঘদিন ধরে খাবো। তবে আমরা খেতে চাইলেও এটা ফ্রিজে রাখলেও আমরা কিন্তু সেই প্রথম দিনের মতো স্বাদ আর পাই না মাছে। তো আমরা কেন স্বাদ পাই না আসলে সেটাই আজকে আপনাদেরকে বলবো, এবং স্বাদ যাতে অক্ষুণ্ণ থাকে সেজন্য কি করতে হবে সেটাও আমি আপনাদেরকে বলবো। প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে মাছ আপনি কিনে নিয়ে আসার পরে কেটে ধুয়ে বেছে যখন ফ্রিজে রাখবেন তখন মাছকে কিছুটা ময়েশ্চারাইজার দিয়ে রাখতে হবে। এই যদি ময়েশ্চারাইজার আপনি দেন তাহলেই দেখবেন যে হচ্ছে আপনার মাছটা যখন ফ্রিজ থেকে বের করবেন সে প্রথম দিনের মতোই তরতাজা থাকবে। আর মাছের এই বিশেষ ময়েশ্চারাইজার কি সেটা আমি আপনাদেরকে কিছুক্ষণের ভিতরেই দেখাবো। আপনারা যখন ফ্রিজে মাছ রাখবেন চেষ্টা করবেন কোনো একটা বক্সে রাখতে কিংবা আপনার সুবিধা মতো কোনো একটা পাত্রে। তবে মাছ রাখার সময় কিন্তু এই পাত্র সম্পূর্ণটা ভরে রাখা যাবে না, বেশ খানিকটা ফাঁকা রাখতে হবে। আপনি যতটা মাছ দিবেন তার উপরে বেশ খানিকটা ফাঁকা থাকবে এবং এই ফাঁকা জায়গায় হচ্ছে আমরা মাছের ময়েশ্চারাইজার মানে আসল যে জিনিস সেটা আমরা দিব, যাতে করে মাছ ফ্রিজে সতেজ থাকে। এই যে আমি হচ্ছে দুই ইঞ্চি মতো ফাঁকা রেখেছি এবং এর উপরে মানে এই ফাঁকা জায়গাটায় আমি ময়েশ্চারাইজারটা দিয়ে দিব, মাছের ময়েশ্চারাইজার। আর এটা কি জানেন, আপনার হাতের কাছে সবসময় ব্যবহার্য একটা উপাদান এবং সেটা হচ্ছে পানি। এই যে পানি আমি হচ্ছে এই মাছের উপরে দিয়ে দিব, মানে মাছ যতটা আছে তার উপরে প্রায় এক ইঞ্চি পরিমাণ বেশি আমি পানি দিয়ে দিব, মাছগুলো যাতে পানির নিচে থাকে। এরপরে আমি এটা ফ্রিজে রেখে দেব এবং তারপরে বের করে আপনাদেরকে দেখাবো যে এটা কি অবস্থা হয়। আমরা যখন শীতের দিনে প্রায় খেয়াল করি সবাই হয়তো যে আমাদের শরীর কিন্তু শুষ্ক হয়ে যায়, বেশ টান টান একটা ভাব থাকে। এর কারণ হচ্ছে শীতের দিনে আমাদের শরীর থেকে পানি শুকিয়ে যেতে থাকে। তো এই পানি শুকিয়ে যেয়ে যাতে আমাদের স্কিন বা এই যে ত্বক এটা যাতে ড্রাই না হয়ে যায় এই জন্য আমরা যেমন ময়েশ্চারাইজার দিই যাতে করে ত্বকটা সঠিক থাকে, ঠিক সেরকম আমরা মাছে যদি এই পানি দিয়ে, ঠিক আছে, মাছের উপরে যদি এই পানি দিয়ে ফ্রিজে রাখি তাহলে কিন্তু মাছ মানে মাছও বেশ সতেজ থাকবে। আসলে যখন ফ্রিজে রাখা হয় মাছ, তখন দেখা যায় যে মাছের যে শরীর থেকে ফ্রিজের শুষ্কতাও কিন্তু পানি টেনে নিতে থাকে। এর ফলে দেখা যায় মাছটা বেশ শুকিয়ে ওঠে এবং আমরা যদি এক সপ্তাহ পরে মাছটা ফ্রিজ থেকে বের করি, বিশেষ করে ছোট মাছ, তখন দেখা যায় যে মাছটা আর ছোট মাছের স্বাদ তো নাই, উল্টো হচ্ছে আমাদের এই পছন্দের মাছ শুটকি মাছের একটা ফ্লেভার আমাদেরকে দিচ্ছে। তো আপনি যখন পানির নিচে মাছ রাখবেন তখন দেখা যাবে যখন ফ্রিজ পানি টানতে থাকবে তখন কিন্তু মাছ পর্যন্ত পৌঁছাবে না, কেননা মাছের উপরে যে আপনার এই যে বরফের আস্তরণটা পড়ে থাকলো, এখান থেকে যা শুকানোর শুকিয়ে যাবে, কিন্তু বরফের ভেতরে যে মাছটা সেটা আপনার তরতাজাই থাকবে। আমি মাছটা বের করে এই যে পানির ভিতরে এখন হচ্ছে দিব, তারপরে দেখাবো আপনাদেরকে যে এটা কতটা সতেজ আছে। আমি কিন্তু এই বক্সটা হচ্ছে সাত দিন পরে বের করলাম ফ্রিজ থেকে। তো দেখবেন যে মাছ বেশ সতেজ এবং আপনি যখন রান্না করবেন এই সাত দিন পরে কিংবা দশ দিন পরে এই ফ্রিজে রাখা মাছটা, এই মাছটার স্বাদও কিন্তু আপনার প্রথম দিনের মাছের মতোই হবে। হয়তো ফাইভ পার্সেন্ট স্বাদ আপনার কমে যেতে পারে, কিন্তু কখনো টোয়েন্টি পার্সেন্ট কমবে না, ঠিক আছে, ফিফটিন পার্সেন্ট কমবে না। কাজেই আপনারা সব সময় এইভাবে মাছ রাখার চেষ্টা করবেন এবং মাছের স্বাদ অক্ষুণ্ণ রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।